কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি Saudi official 26 চ্যানেল থেকে আসছি। আশা করি সকলে ভালো আছেন। এই চ্যানেলটি আমার নতুন, মাত্র এক মাস বয়স হয়েছে। তা আপনাদের ভালোবাসায় আমার 300 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো সকলকে ধন্যবাদ। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। সবাই আমাকে এভাবে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। আর এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন ফানি ভিডিও পাবেন। আমি মূলত গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। নতুন নতুন ভিডিও কালেকশন করি, সেখানে আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, সেখানে আমি ভয়েস দিই। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।